নিচ দিতে না? হ্যাঁ গাইজ, আমরা এখন দেখো মাছের খাবার দিচ্ছি বিকালবেলা। আজকে খাবারটা কম হয়ে গেল, তাই না? সকালে দিয়েছিল। দেখো বর্ষার সময় আমাদের বাড়ির পরিবেশ, গাছপালা ঘাস হয়ে চারিদিকে জঙ্গলময় হয়ে আছে। কি সুন্দর লাগছে গো গাছগুলো দেখো। এই আশফল গাছটা কি ছিল আর কি হয়েছে নাকি, সরু একটা শুধু ডাল ছিল, সেই দেখো কদিনের ভিতর বড় হয়ে গেছে। এই হচ্ছে আখ গাছ।
এখানে একটা এটা হেলে বাড়ি, এটা আমাদের বাড়ি তো।
এটা কার বাড়ি? হুম
আর তোমরাও চাও আমরা ঘর করতে চাই।
হুম, ওই কথা বলার স্টাইল।
এখানে মাছ, গরু, ছাগল, এসব মুরগি রাখতে চাই। ওই জন্যে
ওই দেখো মাছ খাচ্ছে,
ওইদিকে দেখো, ওইটা হলো কি গাছ?
চালতা গাছ।
চালতা গাছ। আর এইদিকে দেখো, আর এইগুলো সব কলা গাছ। হ্যাঁ, আর
আচ্ছা, ওই কলাটা নিয়ে যেতে হবে, এই যে কলা, তাই তো। আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি হাঁস কিনতে। অনেকদিন থেকে হাঁসের মাংস খাবো খাবো করছে মনটা। তো এখন তো মানে এখন তো ঠান্ডা পড়ছে, তো এখন মানে হাঁসের মাংস খেতে একটা অন্যরকমই স্বাদ লাগবে, তাই না? তো যাই আমরা, আমাদের বাড়িতে তো হাঁস মানে আমরা পোষা নেই, পোষা হাঁস নেই, ওই জন্য আমরা গ্রামে যাচ্ছি কিনতে। তো চলো যাই, যেতে যেতে
ওই যে মনে হয় ওই বাড়িটাই এইটা। হ্যাঁ
ভালো।
বলছি হাঁস জন্য এসেছিলাম। নিমাই বলেছিল না, বলে গেছিল? আসেনি? কখন আসবে? হ্যাঁ,
ছোট
আর এই যে ছোট হাঁস, দেখো কত ছোট ছোট হাঁস।
দেখো, এই রাস্তা দেখছে, এই রাস্তা।
সামনে যাও, বলো।
এখন ওই হাঁস নিতে আসলে পার আগে আগে নিতে নিয়ে আসে পকেটে করে। আমি তো পারলাম না।
আমরা হাঁস নিতে এসেছি, এসে বসে পড়লাম। তার কারণ হচ্ছে হাঁস এখনো মাঠে, হাঁস এখনো মাঠে, মানে এখানে তো ধানের মাঠ, ধান চাষ করেছে, ওর ভিতরে সব হাঁস খেতে যায়।
ঘরে আসেনি, ঘরে ফিরিনি,
তো সন্ধ্যা হয়নি বলে এখনো হাঁস ঘরে ফেরেনি, ওই জন্য আমরা বসে আছি।
ওয়েট করছে হাঁসের জন্য।
এবার দেখি হাঁস এই পথে আসবে, দেখো কই আসবি না, নোংরা আছে, এদিকে আসবি না।
নোংরা নেই, তুমি আসো।
কই
কোন হাঁসগুলো বড়? এই যে কালো, এই যে এইগুলো,
দেখো,
ওইগুলো সাদা,
সাদাগুলো বড়।
ওই সাদা সাদা দুটোর মাংস শুদ্ধ করতে পারবো না,
হ্যাঁ
মাংস শুদ্ধ করতে পারবো না। এই 3 বছর বয়স হচ্ছে ওকে।
তুমি দেখো তো এসে,
ওই দুটো সাদা আছে, ওই সাদা দুটো বুড়ো।
ওই দেখো,
তুমি দেখো ওই হাঁস দেখো, হাঁস দেখো,
তুমি দাও না, এটা আগে দেখো।
আচ্ছা আমি হাঁস বাইরে ধরে দিচ্ছি, তুমি দেখো আগে।
এই কালো হাঁসটা দেখো কিরম, ধরবা।
অনেক সময় এরকম ওই হয়, এই বর্ষার সময় তো হাঁস অনেক বাড়ি আসে না, মাঠে ডিম পাড়ায়,
না না তার জন্যই না রে বাবা,
মাঠে ডিম পাড়ায়।
এই ইসের সঙ্গ দিয়ে ছাড়াই গেছে পথ।
সঙ্গ ছড়াই গেছে। ধরো করে বাড়ি মার কাছে শুনে দেখো, আনলে 4 দিন নিয়ে গেলাম বাজারে রাগের চোটে। আমার ছোটো ছেলে হাসে আর বলে কি, মা তুমি আজকে হাঁস নিয়ে বাজারে উঠবা? এই তো শেষ হয়, এই দিকে
এত বড় পুকুর আছে, হাঁস পোষা তো ভালো, ঘিরে দিয়ে অনেক বড় পুকুর।
হুম, দেখি,
দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও, এটা ওই উঁচু করা দেই দেখি।
হ্যাঁ ওরম করে বোঝা যায় না, হাঁস ওই
কি মাংস তো একটু শক্ত মাংসই ভালো, দেখি হলো তো।
সিদ্ধ না হলে সেখানে রাখতে
এ সিদ্ধ
হাঁস কেনা হয়ে গেছে, এই যে ব্যাগের ভিতর ভরে নিয়েছি, আর এখানে দেখো গেট দিয়ে নিয়েছি যাতে বেরিয়ে না যায়। তো এখন চলে যাচ্ছি।
কিছু বলতে পারবে না।
সন্ধ্যাও হয়ে গেছে। হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে, দেখো পুরো চারিদিকটা দেখো অন্ধকার।
না
বিকালে এসেছিলাম তো হাঁস ঘরে ঢুকতে লেট করেছে বলে আমাদের এত লেট হয়ে গেল।
হুম,
হ্যাঁ
কি হচ্ছে?
হাঁস কি
হাঁসটা যেন আবার পালিয়ে চলে না যায়।
না না
মারা গেছে হাঁসটা?
না না মরে কেন? আমি খেতে দিয়েছি না, তিনবার খেতে দিয়েছি আজকে, কিন্তু ধরবো কি করে এবার?
কি হয়েছে?
চলে যাচ্ছিল। তো বন্ধুরা কালকে হাঁসটা কিনে এনেছিলাম, রাত হয়ে যাচ্ছিলো বলে আর কাটিনি, আজকে কাটবো হাঁসটা। তো আজকে বিকাল হয়ে গেছে, সন্ধ্যার আগে আগে কেটে নেবো, কারণ হাঁসের এই লোমগুলো ছাড়াতে অনেক সময় লাগে। তো চলো, ঘরের ভিতরে সিঁড়ির নিচে চাপা দিয়ে রেখেছিলাম ঝুড়ি দিয়ে, যাতে বেরিয়ে পালিয়ে না যায়।
পাক পাক, তুমি যাও। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও এটা সত্যিকারের হাঁস।
আর বলো দিদাই দেখো কাঁকড়া ধরার জালতি বানাচ্ছে, বলো দূরে দূর থেকে দূর থেকে
এটা দিদা দিদা কাঁকড়া বানার জালতি করছে, তাই কাঁকড়া ধরে জালতি করছে।
কাঁকড়া ধরার
কি দিয়ে বানাচ্ছে দেখো, কি দিয়ে বানাচ্ছে দিদা একটু বলো।
জাল দিয়ে
আর কি দিয়ে
একটা ছবি তুলে দাও তো শোনা।
আর কাঠ।
ছবি তুলবো?
আসো দিয়ে আসো।
দূর থেকে দাঁড়িয়ে থাকো ওখানে। তো হাঁসটা এখন এই ঝুড়িতে চাপা দিয়ে রাখছি, কেন কি আগে জল গরম করতে হবে। হাতটা ধুয়ে নি। থাক, ও ফাঁকাতে দেখা যাবে না। তাও দেখি ভিডিও কিরকম হচ্ছে আগে দেখিনি। তুমি ক্যামেরা ধরেছো? বলো।
ওমা কি করছো?
এই যে হাঁস কাটার জন্য জল গরম বসিয়েছি,
ও দেখো মা,
আর এই যে পেঁয়াজ, রসুন, আদা, আলু এগুলো কেটে নিই, কারণ একটু পরে হাঁস কাটবে তখন তো বটি নিয়ে নেবে, ওই জন্য এগুলো আগে কেটে নিই, তাই না? সন্ধ্যা হয়ে যাচ্ছে,
তাড়াতাড়ি করে কাটো, তাড়াতাড়ি করে হাত চালাও।
তাড়াতাড়ি হাত চালাবো,
হ্যাঁ, না হলে বডিটা সঙ্গে সঙ্গে নিয়ে নেবে, তখন আবার তোমার তো ঝামেলা।
খুব ঝামেলা।
হুম, তাড়াতাড়ি জব জব করে কেটে নাও।
আর
দাদু কি করছো? হাঁস কাটবা না?
কি হাঁস কাটবে রাত্রবেলা?
হ্যাঁ হ্যাঁ, বলো কিছু, বলো বন্ধুদেরকে।
রাত্রবেলা হাঁস কাটবো, তাই রাত্রে হাঁস খাবে?
হ্যাঁ
আচ্ছা, মশার কাপ
আসো।
পাচ্ছে না, সাইডে চলে গেছে। আচ্ছা, হালকা বেশি ভারী ডিম পারে না, হাসি তো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুমি কাটো।
ছবি তুলবি?
জল গরম নিয়ে আসবো।
মরতে সময় কিন্তু।
হাঁসটা কাটা হয়ে গেছে, আর এবার হচ্ছে ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখো মাংসটা, দেখো একটা হাঁসে কতটা মাংস হয়েছে। আর ওখানে দেখো হাঁসের মাংস রান্নার জন্য মশলা হচ্ছে।
এই যে মশলা, আর ওখানে রেখেছে পেঁয়াজ, তারপরে রসুন, আদা, আর এখানে ধুয়ে ধুয়ে রাখছে।
কি মশলা, কি কি মশলা হচ্ছে বলো তো? এগুলো কি তেল? তেল হয়েছে পাখির মাংস। পাখি কাটলে যেরকম মাংস হয় সেটুকুনি মাংস হয়েছে। এই যে মশলা রেডি, এবার মাংসটা ভালো করে মেখে নেবো। জিরে বাটা, জিরে আর দারচিনি একসাথে বেটে নেওয়া হয়েছে। আর এখানে আছে আদা, রসুন আর পেঁয়াজ কিছুটা, লবণ।
এই রান্না বান্না করতে তাই দেখাচ্ছি।
দেখি দাও, দেখো তেল দিয়ে এবার ভালো করে মেখে নেবো মাংসটা, তাই তো?
হুম হুম। আজকে হ্যাপি দিওয়ালিতে সুন্দর রান্না হচ্ছে হাসি, সবাই চলে আসুন।
দাঁড়াও লঙ্কা দিচ্ছি, এখন অল্প করে দিয়ে একটু, পরে আবার দেবো একটা।
কি হলো?
না, এবার অফ করে দিচ্ছি। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। জোরে জাল জ্বলেছে।
চার বানাবে নাকি?
দেখা একটা জিরা, মাংসটা এখন ভালো করে কষিয়ে নেব, আর গরম জল করে রেখেছি, কষানো হয়ে গেলে তারপরে গরম জলটা দেবো। এই দেখো ভালো করে কষাচ্ছি, দেখো এই যে দেখাচ্ছ এটা। আর হাঁসের মাংস যেহেতু শক্ত হয়, ওই জন্য পেঁপের কষ দিলে একটু নরম হয় খেতে, তার জন্য।
হয়েছে কিনা?
এখনো কিন্তু কষানো হয়নি, এখনো অনেক সময় লাগবে কষাতে।
রান্না হলে।
মাংসটা কষিয়ে জল দিয়ে দিয়েছি, এখন একটা থালা দিয়ে ঢেকে দেবো। ঢেকে 10 থেকে 15 মিনিট ভালো করে জ্বালিয়ে নেব।
তো বন্ধুরা লাল লাল হাঁসের রান্না হয়ে গেছে, এবার খাওয়া।
হাঁসের মাংস হয়ে রান্না হয়ে গেছে, হাঁসের হয়ে গেছে, কথা বলার কায়দা দেখেছো?
এবার হাঁস কষ্ট পাবে না রান্না করেছে বলে।
তো এই যে হাঁসের মাংস রান্না হয়ে গেছে, আর লাস্টে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। এখন তৃষানি খেয়ে বলবে যে কেমন হয়েছে।
তো বন্ধুরা এই পর্যন্তই ভিডিওটা শেষ করছি, আবার পরে ভিডিওটা আবার দেখা যাক।